হৃদয়টাকে মেরে ফেলিও তুমি দেখো না তোমার বয়স বাইশ দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবে ভবিষ্যৎ ভালো হবে তুমি নি ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায়ে হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিস যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনো ছোট আরো পড়াশোনা করো আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছ কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতা আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে যদি তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাআল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের উপরে বোঝো অথবা জমিনের নিচে বোঝো বুঝবে তো ভাবে শোনো আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না পার পাওয়া যাবে না তোমাকে বলি যা গান বাজা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে ইস্তে হওয়ার পর বল আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীশা ঢালিয়ে নাই আল্লাহ এই ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনও বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনো দিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব। ছিটকং শহরে থাকে বেশি দিন হয় না তবে কারো বিয়ে হলে আর দুই দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহ হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম। কি দিয়ে বুঝায় আপনাকে মন চায় মারামারি করি চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মঞ্চায় ওর বিয়ে ভেঙে দিই মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠি ছোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওই বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওই পাঠাও একটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানী অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি শাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মল দিয়ে কবুল পড়ালে বুঝে মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছে তাই কবুল পড়াই পড়ায় মানে বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো কোরআন এগুলো কার পদ্ধতি কার মিথ্যে কথা বলবেন না হুজুর ডেকে খতবা পড়ে করুন পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহর নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাবেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন

আল্লাহ তুমি আমার ভাইদের হেদায় দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তোলেন তো যে মোহাম্মদ সাল্লাহাম জানে না মোহাম্মদ সাল্লাহ জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারা সম্মুখে এসে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলজলা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমি তোরা কাউকে রাখবো না মানুষ বলবে মেলাহা মেলাহা পৃথিবীতে কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো গুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতা মতি হীরা মানিক বের করে দিচ্ছে মালাহার কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা পৃথিবী কি হলো রিয়ান্না রাব্বাকা ও পৃথিবী এটা করবে রিয়ান্না রাব্বাক কারণ তোমার প্রতিপালক আও হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটক নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠছে বন্ধ এই জুলুম আমাদের উপর আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলেন ভেঙে ফেলেন কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছেন কিছু মুসলমান এদের ফাঁদে পারিও না তারা চাই তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান্নামে উজার করে দাও তারা চাই তোমরা শয়তানের সাথে পা দিয়ে তোমরা আল্লাহদ্রোহীতা এবং রাসূলদ্রোহিতার মেতে ওঠো অথচ আল্লাহ চায় তোমরা সফলতা দিকে আসো আল্লাহ চায় তোমরা আল্লাহর ক্ষমার দিকে আসো তোমরা সফল হও আল্লাহ চায় আল্লাহ সুবহানাহু বলেন ইয়া আইয়ুাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মায়সির ওয়াল আনছাব ওয়াল আজলাম রিjsুম মিন আমালিশ হে তোমরা যারা জুয়া মূর্তি পূজার বেধি ও ভাগ্য নির্ণয় গণকের কাছে যাওয়া শির গণকের কাছে যাওয়া শির ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করো করোবু কাজে তোমরা সেগুলো বর্জন ইয়া সেবাব হে মানুষ তোমরা মদ জুয়া গান বাজনা ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো আল্লা বলছেন যে রেজু শং মিন আমারি শায়তান এগুলো শয়তানের কাজ এগুলো ই ব্লিসের কাজ ফাজি থ্যান ই আল্লা বলছে হে আমার বান্দারা ফাজ থান এগুলো থেকে বেঁচে থাকো কেন লা আল্লাখুন তুফলে শুন আর যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল হও যাতে তোমরা জান্নাতি হও যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও জাহান নামের আগুন কি আমরা খসে দেবে বেরোচ্ছ জাহান নামের আগুন জাহান নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই এইভাবে এলো মেলো চলাফেরা শুক্রবারের নামাজে গিয়ে বাকি সব বাদ দিয়ে নামাজও পড়বো শুধু খাবো আরে বাস্তবতা এমন এখনকার ঘুষ করা বলেছে শোনেন তিন নাকি নিচে হবে না আপনাকে বুঝতে পারতেছি জানা আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে মদ পান আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে কিন্তু যার থেকে ঘুষ নিছেন এটা কি আল্লাহর হোক না মানুষের হোক ক্ষমাকারী কে মানুষ আল্লাহ না আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নিজের উপরে হারাম করে দিয়েছে এটা আপনি যদি বলেন যে আমি তিন দিন ভাত খাবো না পারবেন এ এ এ এ এ ওয়াদার উপরে থাকতে পারবেন নাকি খিদের বেলা খেতেই হবে আল্লাহ এতটাই ক্ষমতা পান তিনি যদি বলেন যে আমি এটা করব না তিনি এটা না করে থাকতে পারেন অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষের মহিলা বানাইতে পারবে আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পাবে কিন্তু আল্লাহ এখানে বলেছে আমি চাইবো এটা আর আল্লাহ এত ক্ষমতা আমি এটা করব না বলে

তিনি পবিত্র তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় তাকে হয়ে থাকো নামধারে মুসলিমরা চায় মুনাফির খারাপ চায় এটা কাফের যে দুর্জীলা আপনার নব্বই মুসলমান দেশ আপ প্রায় তো বলতো কাফে কি করে খানে এখানে মদের আড্ডার মালিক মুসলমান এখানে গানের রাদ্দার মালিক মুসলমান এখানে ডিস্কেবলের মালিক মুসলমান এখানে মানুষ মারে মুসলমানের কথা এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথা এখানে দুইজনে যা উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথায় মুসলমানের বাড়ির নিচে মসজিদ মুসলমানের দোকানের উপরে মসজিদ মুসলমানের ঘরের পাশে মসজিদ মুসলমান নামাজ আসে না কাবার তুলতে পারেন কিভাবে তো মুসলমান কি মুসলমান মুসলমানরা মুনাফিক এরা মিথ্যাবাদী কি আপনারা মনে করব শুনেছেন যে আমাদেরকে গালি দিয়ে গেল ভুল না আমি এই কথাগুলো বলে বোঝাতে চাচ্ছি আপনি যে নামাজ পড়েন না এটা ছাড়া বিকল্প নাই আমি বলি না যে আপনি খারাপ জাহান্নামে চলে যাবেন না আপনার মালিক কে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে কিন্তু মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলে না তিনি বলে দিছে তিনি কাদেরকে জান্নাত দেবেন উনি পৃথিবী পরিচালনা করেন একটা নিয়ম শৃঙ্খলায় কিভাবে একটা নিয়ম শৃঙ্খলায় বুঝে আসছে না আসে যাই হোক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তালা মদ জুয়া তবলা সারেঙ্গি হারাম করেছেন তিনি আরও বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম মোস্তাদ আহমেদ ও আবুদাওয়া এসেছে এছাড়াও বহু প্রমাণ নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রাসল সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জেনা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন আল্লাহ নবী ভবিষ্যৎ করে দিয়ে গেছে যে আমার উন্মতির মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতি হলো না কারো পথি হলো না এমনি মানুষ ভিক্ষা করে বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে ভিক্ষে করে হলো গান বাজনা কি করবে ব্যবস্থা করুন নালে তাকে বিয়ে হচ্ছে না নালে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না অল্লাহ যত পোলা তার বিয়েতে গান বাজা বাবা জীবিত এই বাবা দায়ী যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিছি আল্লাহকে আমি রাজি থাকব না তোমার বিয়ে হবে না মেয়েকে বলবো তোর বিয়ে হবে না তুই গায়ে হতে যাবে আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকবো না এ বিয়ে হারাম জানবাজার সাথে গায় হচ্ছে আমি বিয়ে করব না এটা আল্লাহ আমার পাওয়ারছে তুই মুককারী মানে যদি বিয়ে করাস আমি রাজি না থাকি ও বিয়ে হারাম বুঝছছ না আসলে তুই যদি নিজে যদি নিজের পাওয়ার استعمال করে আপনিও নিজের পাওয়ার استعمال করে বলো যে কি পাওয়ার দেখাস রে আমার সাথে আমি তোর बाप কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান্নামে নিয়ে যাবি ন ফেরাউন পারেনি নম্রুত পারেনি আবু জাহেল পারেনি আবু লাহাব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জাহান্নামে নিয়ে যাবি না আমি তোর সাথে একমত এই কাজ আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন না পারেন এখানে স্বীকৃতি দেন না দেন বলা উচিত যাই হোক রাসোল্লা সাল্লা সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে তার সরি যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে ও করবে না সে খেরাতে তা থেকে বঞ্চিত থাকবে দেখুন তিনি ভাইরা ব্যবসার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চাই তোমরা বেহায় নির্লজ্জতা নোংরাম অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখেরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে যা তোমরা তোমার নিজেরও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখেরাত অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ সুবাহ সৌর আল ইসরাই বলছেন ওয়ালা দাখার আবু তোমরা জানার কাছেও যেও না হিন্দা হুকার নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয়ই এই জনাবে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে মমিন থাকে না মদ খোর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার ইমান থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা মারা গেলে কি হয়ে বললেন বলেন তো যতই হজ করেন কি হয়ে বললেন হজ করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওই একই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে চোর চুরি করার সময় মদ মদ খাওয়ার সময় জেনাকারী ব্যক্তি যতক্ষণ ওই মহিলার সাথে থাকে এর ইমান কি বলেন কতদিন কি আছেন বলতে পারেন যে আমি একদিন তো যে জেনা করতে গেলেন তার মানে গ্যারান্টি আছে যা হ্যাঁ জেনা টানা করে চলে আসবো তারপরে মরবো তো আবার করে না এরকমই তো কিছু নাকি আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুন দেখুন দিন ভাই আল্লাহ সুখান খান বলছে যে নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ ও তোমাদের ছেলে সন্তান তোমাদের জন্য পরীক্ষা এবং তোমাদের শত্রু কিছু কিছু ক্ষেত্রে ছেলে সন্তান ধন সম্পদ কি শত্রু যে এই ছেলের জন্যই রেপ করে আসছে আপনি বলছেন যে আমার ছেলে নির্দোষ পাঁচ লাখ টাকা উকিলকে দিয়েছেন দশ লাখ টাকা অমুককে দিয়েছেন পাঁচ তিন লাখ টাকা অমুককে দিয়ে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল আপনি পরবাই করেন কার জন্য এটা করেছেন বলেন তো আপনার নিজের জানা করার কারণ নাকি ছেলে নিজের জন্য না ছেলের জন্য হ্যাঁ তো এই ছেলে কি শত্রু না মিত্র এই ছেলের এই এই যে আপনি একটা অন্যায়কে সাপোর্ট করে গেলেন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে আপনার বাচ্চা আছে এই অন্যায়টা আপনি কার জন্য করছেন কার জন্য তাহলে এই ছেলে কি শত্রু না বন্ধু এই জন্য তিনি ভাইয়াব আমি আপনাদের লাস্ট দুই তিন মিনিট কথা বলে আমি ইনশাল্লাহ শিখেছেন থেকে যেত একটু পাঁচ মিনিট সব দেখুন অনেক কথা বলেছি হয়তো এই বয়সে অনেক কথা আমার মুখে মানায় আসলে সব কিছু একটা বয়স আছে ছোট মানুষ যদি বুড়া পাকনা পাকনা কথা বলি মুরব্বীদের গায়ে লাগে পাকনা পাকনা কথা বলে বয়স কতটা তো কি দুনিয়া ঠিক না তবুও আমি আপনাকে বলি একটা কথা আপনারা আমার কোনো কথায় মনো কষ্ট নেবেন না আমার হাত পা নড়ে চড়ে একটু বেশি তো এই জন্য আপনারা অহংকার নেন না আমি সৌদি আরবে বড় হয়েছি কি বলবো জানি না অনেকেই মাইন্ড করে আমার এটা নড়ে যায় কিছু করার নাই আমি কিভাবে ধরে রাখি অনেকক্ষণ এভাবে ধরে রাখি অনেকক্ষণ কিন্তু আবার চলে আসে আমার হাত বুঝছেন তো আপনারা অহংকার দৃষ্টিতে দেখিয়েছেন না এটা আমার অভ্যাস খ্যার ইনশাআল্লাহ আশা করি আপনারা বুঝবেন সবাই এখানে বুদ্ধিমান মানুষ আমি এতক্ষণ থেকে আপনাদেরকে কিছু নসিরত করেছি আপনাদেরকে বলে রাখি আপনি শুধু আপনি না এই পৃথিবীতে যত মানুষ আর জিন আছে সব যদি একসাথে হয়ে ফন্দি করে যুক্তিসা পরামর্শ করে আল্লাহ দ্রোহিতা বিরোধী কাজ করে আল্লাহর কিছুই যায় জোর বলতো আল্লাহ কিছুই যায় এই পুরো পৃথিবীর মানুষ এবং জীব সবাই যদি একসাথে কোনো গুণ না করে শুধুই আল্লাহর অনুগত্য করে আল্লাহর যেই ক্ষমতা আল্লাহর যেই মহত্ব কিছুই বাড়বে কিছুই বাড়াইতে কিছুই কমাইতে আপনাকে একটা কথা বলুন নিজেকে বেশি অপরাধী মনে করি না আপনি এত ভালো আল্লাহ পেয়েছেন আপনি এত ভালো রদ পেয়েছেন বনি ইসরায়েলের একজন লোক নিরানব্বই জন লোককে হত্যা করলো তারপর সে চিন্তা করলো আমার ভালো হওয়া উচিত ক্ষমা পাওয়া উচিত জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া উচিত বাবা আমি জাহান্নাম সহ্য করতে পারবো না কীভাবে আমি জাহান্নাম থেকে বাঁচব তখন সে একজন জ্ঞানী লোকের খোঁজ নিল এবং জিজ্ঞেস করলো যে আমার কি ক্ষমা হবে ওই লোকে বলল যে না না তোমার তো ক্ষমা হবে না একবার তারেও মেরে কতজন পূর্ণ করলো কিন্তু তার হৃদয়ে যন্ত্রণা কমেনি ওই যে একটা যন্ত্রণা কি কাজ করলে আমি ক্ষমা পেয়ে যাব কি এমন কাজ করলে আমি আল্লাহর আদাত থেকে রক্ষা পাবো সে আল্লাহকে প্রচণ্ড হয়ে পাচ্ছিল অ্যাট দ্য সেম টাইম সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর হত্যাই করবে না সে ভালো হয়ে যাবে অন্যায় করবে না সে অন্যায় করবে না কিন্তু তার ভালো হওয়ার জন্য একটা গ্যারান্টি লাগবে যে কে আছে এমন যে আমাকে বলবে কি করলে আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে ওই লোকটা যখন মারা যায় আল্লাহ তাকে জান্নাত দিয়েছে কেন সে ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে আপনিও ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেন করবেন তো সব আর ভালো কখন হতে হবে কালকে কালকে কখন থেকে ভালো হতে হবে না বিয়ের পরে ভালো কখন থেকে হতে হবে না চাকরির পরে ভালো কখন থেকে হতে হবে একটু দাঁড়িয়ে পাকার পরে নাকি এখন থেকে একটু নিজেকে প্রশ্ন করিয়েন যখন বলবেন কালকে থেকে ভালো হয়ে যাব মহা অন্যায় কথা মানে আপনি নিশ্চিত গ্যারান্টি দিয়েছেন আপনি কালকে পর্যন্ত বাঁচবেন এটা কত জঘন্যতম কথা আল্লাহ আমাদের বুঝে তো ফিকদার মন্দির ভাইয়া একটা হাজি সে কুচ্ছি শুনেই চলে যাবেন সালা আল্লাহ বক্ত এসে গেছেন মাসে মালে আল্লাহ আল্লাহ সুহান ফেরেস তাদেরকে দেখে বললেন কাকে কাকে ডেকে বললেন ফেরেস তাকে যে হে ফেরিস তারা আমার কোনো বান্দা সে যদি গুনাহ করার ইচ্ছা করে কি করার ইচ্ছা তুমি লেখিও না তাহলে ফিরেজ তাদেরকে আল্লাহ কি বললেন আমার কোনো বান্দা গুনাহ করার ইচ্ছা করলে তোমরা তা লেখিও না যতক্ষণ পর্যন্ত সে না করে যখন সে এই অপরাধ করে ফেলে তোমরা লেখিও বাড়তি লেখিও না যতটুকু করেছে অতটুকুই লিখবা কিন্তু জানেন আল্লাহ আপনাকে কত ভালোবাসে এই সেই মাল্লা ফেরিস্তাদেরকে বললেন শোনো আমার কোন বান্দা যদি কোন ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে লিখে আমার কোন বান্দা যদি ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে লিখে ফেলো সেই কাজটা করা পর্যন্ত অপেক্ষা করার দরকার সে নিয়ত করছে এটা করবে মাদ্রাসা দান করবে মাহফিলে দান করবে মসজিদে দান করবে সিগারেট ছেড়ে দেবে এখন থেকে ছেড়ে দিছে প্রতিজ্ঞা নিছে এখন থেকে মদ খাওয়া ছেড়ে দিছে এই এখন এই মাহফিলে প্রতিজ্ঞা নিছে ইনশাল্লাহ ফজরে আমার যা হয় হয় মসজিদ আমার চেহারা দেখবে আমি মসজিদের চেহারা দেখবো আমরা বলছি যে ফেরেশতা লিখে ফেল লিখে ফেল এখন কিন্তু ফজর হয়নি তো এই লোকটা এরকম প্রতিজ্ঞা করে যদি সে মসজিদে ফজরে উপস্থিত হয়ে যায় যদি সে মদের বোতল আসলে কিন্তু খেলো না জুলুম করার সুযোগ আসলে কিন্তু করলো না সে এবার এই ভালো কাজটা বলে করেও ফেলছে রাইট আল্লাহ বলেন যে ফেরিস্তা বাড়ায় লেখ দশ দশ থেকে সাতশো গুণ বাড়িয়ে দে আমরা তো এতটা অপদার্ত হয়ে গেছি এতটা নিমুখ আরাম নাফারমান হয়ে গেছি ভালো কিছু করার নিহত করি না কোন হুজুর আসা ঠিক কিনা তারপর শেষ সব শেষ না আমাকে ঠিক বলতে হবে না এখানে সবাইকে শুনে ঠিক বলতে হবে না আপনি ঠিক হয়ে যান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আল্লাহ সোহানা বক্তা এবং শ্রোতার অনিষ্ট থেকে উভয়কে আশ্রয় দান করুন আল্লাহ তালা বক্তার কোনো কথা যদি শ্রোতার জন্য ক্ষতিকারক হয়ে থাকে আল্লাহ শ্রোতাদেরকে আশ্রয় দান